প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার একটা পুকুরে যে পাঙ্গাস মাছ ছেড়েছি, সেই পাঙ্গাস মাছকে ওজন করার জন্য আমরা বাসমান খাবার দিয়ে জালে নিয়ে আসছি। সেখান থেকে আমরা এই মাছটাকে ওজন করে দেখব মাছগুলো কতটুকু ওজন হয়েছে। আমরা সর্বমোট খাবার খাওয়াইছি এখান থেকে আমরা বারো টন বারো টন তেতাল্লিশ হাজার মাছ ছেড়েছিলাম, সতেরো থেকে আঠারোটা কেজি। আজকে তা পরীক্ষা করে দেখতে যাচ্ছি যে কতটি মাছের কেজি হলো। দেখেন মাছ খাবারের ঘ্রাণ পেয়ে লাফিয়ে উপরের দিক চলে আসতেছে। এই দেখেন পাঙ্গাসে পোনা লাফ দিয়ে উপরে চলে আসলো। যাই হোক, অন্তরে এখানে জাল ফেলবে, জালটাকে আমরা সেখান থেকে মাছগুলো আস্তে আস্তে নিয়ে ওজন করে দেবো কতটাই মাছ আমাদের কেজি হয়েছে। আপনাদের বলে রাখতে চাই যে মাছ চাষ সংক্রান্ত কোনো তথ্য যদি আপনাদের প্রয়োজন হয়, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। যাই হোক, অন্তরে মাছ তুলে ফেলেছে। আমি মাছগুলো আস্তে আস্তে ধরে বালতির মধ্যে রাখতেছি। মাছ এখানে কম হয়েছে, যার কারণে আরেকটা খেয়ে দিতে বললাম। সে আরেকটা খেয়ে দিয়ে দেখেন আরও একটা মাছ তুলেছে। সেই মাছগুলো এখন আমি নিয়ে ওজন করতে চাই। মাছ ছেড়েছিলাম তেতাল্লিশ হাজার, সতেরোটাই কেজি ছিল। দেখেন এখন আমরা আস্তে আস্তে ডিজিটালের কাছে নিয়ে গেলাম, ডিজিটালে আমরা রাখলাম। দেখেন ওজন আছে এখানে সতেরোশো নব্বই গ্রাম। এখান থেকে বালতির ওজন সাড়ে তিনশো গ্রাম মাইনাস করতে হবে। মাইনাস করার পরে আমরা যা দেখলাম মাছগুলো দুশো গ্রামের কাছাকাছি আছে সবগুলো মাছ, একশো নব্বই গ্রামে দেখতেই পাচ্ছেন। আমরা আস্তে আস্তে সবগুলো একটা একটা করে ওজন করলাম। দেখেন এই একটা মাছ একশো সত্তর, আটষট্টি, একটা গেছিল একশো নব্বই, দুশো গ্রামের কাছাকাছি। যাই হোক, মোটামুটি গ্রোথ ভালো হয়েছে। এখন দেখা যাক, এখানে শুধু পাঙ্গাসি না, সাথে বাংলা মাছও আছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।